বালিশের নিচে টাকা জমিয়ে রাখলে জীবনটাকে কখনোই এনজয় করতে পারবেন না। এই যে এখন যে সময়, যে বয়স, যে শখ, এই সময়ে যদি না পূরণ করেন হয়তো আর কখনো পূরণ করাই হবে না। বৃদ্ধ বয়সে হয়তো আপনার কোটি কোটি টাকা হবে, অনেক টাকার মালিক হবেন, কিন্তু বিশ্বাস করেন এখন যে মন আছে, আপনার শখ আছে, এগুলো তখন আর থাকবে না। সো সময় থাকতে জীবনটাকে এনজয় করুন। তো কবে কবে কথা অনেকেই বলে ফেললাম। তো আজকে হচ্ছে আমরা যে হিমছড়ির ওইদিকে গেছিলাম তার পরের অংশ, মানে পরের পার্ট, দ্বিতীয় পার্ট আর কি। তো এখান থেকে আমরা ঝাউবনে চলে আসছিলাম, যেখানে সবাই দোল খায়। ভাইরাল এই জায়গাটা কিন্তু অনেকটাই ভাইরাল, ভাইরাল ঝাউবন বলে কক্সবাজারের। তো এখানে এসে আমরা কয়েকটা দোলনা ভাড়া নিয়েছিলাম বিশ মিনিটের জন্য। আর এখানে কিন্তু প্রত্যেকটা দোলনা যে বাঁধা দেখতেছেন, এগুলা কিন্তু এক একজন বেঁধে রাখছে, মানে অবশ্যই ভাড়া দিয়েই উঠতে হয়। তো আমরা বিশ মিনিটের জন্য কয়েকটা ভাড়া নিয়েছিলাম। তো এখানেও আমার আম্মা জানতো খুবই ছোটাছুটি অস্থির, দোল খাইলো বাবার সাথে, নিজে দোল খাইলো, মানে এক দোলনা থেকে আরেক দোলনায় কোনটাতে কি করবে আল্লাহই জানে। তো এখানে আমি আর আপনাদের ভাইয়াও একটু দোল খাইলাম, যেহেতু আসছি ভাইরাল ঝাউবনে, তো এখানে দোল না খেললে হবে নাকি। আর আলাউদ্দিন ভাই তো একটার মধ্যে শুয়ে একদম ঘুমিয়ে পড়ে, মানে ঘুমিয়ে এসে পড়ছে এরকম অবস্থা। দোল খাইলে আসলে যে কোনো মানুষই ঘুমিয়ে পড়ে। তো আমি আর আম্মা জানি একটু ছবি নিতেছিলাম এখানে। তো ওইখান থেকে ঘুরে এসে আমরা একটা রেস্টুরেন্টে আসছি দুপুরে লাঞ্চ করার জন্য, কারণ আজকে আমরা বাসায় রান্না করব না, হোটেলে বাইরে খাবো, এর জন্যই হোটেলে চলে আসছি। তো এখানে কয় মানে দুই আইটেম অর্ডার করা হয়েছে, বাচ্চাদের জন্য বিরিয়ানি আর আমাদের জন্য মানে সিম্পল খাবার। তো বিরিয়ানির মধ্যে মানে এটার কে কি কোন অ্যাঙ্গেলে বিরিয়ানি বলে আমি বুঝলাম না, জাস্ট একটা মানে পিস দিছে ব্রয়লারের আর হচ্ছে একটা ডিম, মানে আলাদা করে ঝোল এরকম, মানে এটা যে বিরিয়ানি কোনো মানে মনে হয় না। তো আর আমাদের জন্য যেটা ছিল ভর্তা আইটেম আর হচ্ছে গরু মাংস ছিল, ডাল। গরুর মাংস এক টুকরা আর চার টুকরা বানাইছে, এরকম একদম কুটি কুটি করছে। তো ওরা খাওয়া দাওয়া শেষ করে আর রেস্টুরেন্টে মশলাটা খাবো না সেটা তো হতেই পারে না, আমি টিস্যুতে করে কয়েক কতটুকু মশলা নিয়ে খাইতে খাইতে বাসায় গেছিলাম। তো বাসায় গিয়ে কিছুক্ষণ রেস্ট করার পরে আবার বার্মিজ মার্কেটে যাবো, এর জন্য রাত্রিবেলায় সবাই মিলে আবার বার্মিজ মার্কেটে বের হয়েছি, কিছু কেনাকাটা করব এর জন্য। আসলে আমি খুব একটা কেনাকাটা করি নাই, জাস্ট কয়েকটা শাল নেবো এর জন্যই আসা। শাল, কিছু আচার নেবো আর কিছু চকলেট নেবো এর জন্য। তো এখানে কয়েকটা দোকানে গিয়েছি, আসলে যে শালটা আমি খুঁজছিলাম সে শালটা সব দোকানে ছিল না। এখন যে শালটা দেখতে পারতেছেন আপনারা, এই শালটাই আমি আসলে নিতে চাচ্ছি, একটু ইউনিক লাগছে এবার, মানে এর আগে কখনো আমি এই শালগুলো দেখি নাই। মাঝখানে একটু সাদা আর পাশে পেস্ট এই টাইপের মানে মানে কম্বিনেশনের যে শালগুলো সেগুলোই আমি এখান থেকে নিয়েছি কয়েকটা। তো এখান থেকে মানে তো এখানে শালগুলা কেনার পরে এখানে আমরা আরও কিছু চকলেট আর আচার কিনে নিই। তো এগুলা কেনাকাটা করা শেষ করে তারপর আবার অটো নিয়ে আমরা বিচের দিকে যাই। তো বিচে কিছুক্ষণ হাঁটাহাঁটি করি। তো ওরা আবার একটা আনারকলি খাইলো দুই বোনে, আর একটা রাইডস উঠতে চাইছিল জারিন, সেখানে দুই দিন যাবতই বলছিল, বাট ওটা তো আমাদের ওঠানো হয় না। তো আজকে আসলে না উঠিয়ে পারলামই না, এমনভাবে দৌড়ছে। তো রাইডসে ওঠানো হয়েছে, ওর পরে মানে কিছুক্ষণ ওইখানে লাফালাফি চাপাচাপি করছে, তারপরে আমরা বাসায় চলে গেছি। তো আজকের ভিডিওটা আমি আর বেশি লম্বা করব না। তো আমার ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার এ ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে পেজের সাথে থাকতে পারেন অবশ্যই ফলো এবং লাইক দিয়ে। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।